বিধবার পুড়ে যাওয়া বসতঘর পুনর্নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে বসতঘর পুনর্নির্মাণে প্রশাসনের সহযোগিতা কামনা করে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শুক্রবার আঠারো এপ্রিল বিকেলে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরকুমারিয়া ইউনিয়নের উত্তর চরকুমারিয়া হাওলাদারকান্দি গ্রামে সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার বলেন, উত্তর চরকুমারিয়া মৌজায় তেরোশো সাতত্রিশ নং খতিয়ানে তেরোশো নয় নং দাগে চার শতাংশ জমি বিধবা শান্তি বেগম ক্রয়সূত্রে মালিক। তার নামে বিআরএস রেকর্ড অন্তর্ভুক্ত রয়েছে। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ তারা এই জমিতে বাড়িঘর করে বসবাস করে আসছেন। গত বাইশ ফেব্রুয়ারি সকালে আগুন লেগে পুড়ে যায় বাড়িটি। কিভাবে আগুন লেগেছে তা আমাদের কাছে বিরাট রহস্য। যখন আমরা পুনরায় ঘর তুলতে যাই, তখনই প্রতিবেশী ফারুক ওঝা ও তার ছেলেরা আমাদের ঘর তুলতে বাধা দেয়। চাঁদা না দিলে তারা ঘর তুলতে দিবে না বলে হুমকি দেয়। প্রশাসনের কাছে আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা যাতে ঘর তুলে শান্তিতে বসবাস করতে পারি তার জন্য প্রশাসনের সহযোগিতা চাই। সংবাদ সম্মেলনে স্থানীয় গণমাধ্যম ব্যক্তিদের মধ্যে মনসুর আহমেদ, জাহাঙ্গীর আলম, শফি খান, নাজমুল ইসলাম, মনির হাওলাদার, দাদন কাজী প্রমুখ উপস্থিত ছিলেন।